একবারে আনকমন একটা gang switch চলে এসেছে বাংলাদেশে, যেটা কিনা 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কালারটা দেখেন খুবই জোস। ভাই, এটা কি 10 বছরের নাকি গ্যারান্টি দিচ্ছেন?
এটা 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এত গ্যারান্টি কিভাবে দেন? এটা কি দিয়ে বানাইছেন?
আসলে এটা যেহেতু 16 এম্পিয়ার করা, ভিতরে কন্টাক্ট গুলা কপার দেওয়া, আমি মনে করি কপার কন্টাক্ট 16 এম্পিয়ার যদি হয়, একটা সুইচে 10 বছর এটা নষ্ট হওয়ার মতো কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু 10 বছর গ্যারান্টি দিচ্ছেন, অনায়াসে কিন্তু 20 বছর আপনারা চালাইতে পারবেন।
জি, একেবারে অনায়াসে। আর এই সুইচটার আরো কিছু বৈশিষ্ট্যগুলো হচ্ছে, এটা সম্পূর্ণ কিন্তু কপি কালার মধ্যে গোল্ডেন কালার সুইচ এবং রেডিয়াম করা। অন্ধকারে বুঝতে পারবেন যে সুইচটা আপনার কোথায় আছে।
কোথায় আছে তাহলে একটু খুলে দেখান আমাদের দর্শকদেরকে।
অবশ্যই কন্টাক্ট গুলো কপার কিনা সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি।
তো আমরা কিন্তু এই পর্যায়ে খুলে দেখাই দর্শক দেখেন।
হ্যাঁ, আসলে একটা গ্যাং সুইচের মেইন যে বিষয়টা আমরা অনেকেই কিন্তু জানি না, না জেনে না শুনে কিন্তু অনেক সময় নিম্নমানের প্রোডাক্ট ক্রয় করি। আসলে দেখেন, সুইচ সম্পর্কে যদি একটু যদি ধারণা থাকে, এই যে এভাবে যদি খুলে যদি ক্রয় করা যায় ভিতরে কি আছে, সুইচের মেইন যে বিষয়টা, এই যে কন্টাক্ট ছাড়া দেখেন সুইচের মধ্যে আর কিছুই থাকে না, ক্যাসিং বডি এ সুইচ।
আচ্ছা,
এই সুইচের মেইন যে বিষয় হচ্ছে এই যে কন্টাক্ট আর বুশটা, এই যে আমি একটা ম্যাগনেট দিয়ে টেস্ট করে দিচ্ছি, দেখেন এই যে দেখেন, এই কন্টাক্টটা যদি কপারের যদি হয়, আপনার বাসা বাড়িতে 10 বছর এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন।
100% কপার কন্টাক্ট। তো এই সিরিজটার দাম কত রাখছেন ভাই?
বর্তমানে ওয়ান গ্যাং এর দাম হচ্ছে মাত্র 98 টাকা, আর টু গ্যাং হচ্ছে 200 টাকা, থ্রি গ্যাং এর দাম হচ্ছে 265 টাকা, ফোর গ্যাং এর দাম হচ্ছে 288 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার ফুল সিরিজটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি তো ফ্রি।
সারা বাংলাদেশে সম্পূর্ণ কুরিয়ার সার্ভিস চার্জ একেবারে ফ্রি।
যারা নিতে চান দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে Bhuiyan Light House থেকে আপনারা চাইলে এই গ্যাং সুইচ গুলো নিতে পারেন।